কি দেখছিলাম?
আসো, ব্যাটিং আসো। কারা বল বল চল বাবুল ব্যাটার। একটা একটা গেম হবে, অফ হবে, ঠিক আছে?
চলো, let's play.
বলের পিকআপ বুঝবে না তোরা কেউ। কিপার যা। ও ম্যান,
ব্যাটিং, পাঁচ রান। উরি সালা, পাঁচ run. Batting batting batting. ওরে ভাই, একটু পিছিয়ে আয়, একটু একটু পিছিয়ে বল কর, আর একটু পিছিয়ে। ঠিক, হ্যাঁ। ব্যাটিং। ব্যাটিং ভাই, ক্লাসিক্যাল টাচ।
বল করছিলে ওরা।
সাত রান। Batting batting.
তুই যদি এখানে বল বিলি
ঠিকই আছে, বুঝতে পারবে।
সাবাস সাবাস রনি। হোয়াইট।
হোয়াইট তো।
আট রান।
আবার প্রথম থেকে ডট, হ্যাঁ, ওই আগের ডটগুলো বাদ।
কটা ডট?
নে না, নে না, আর ঝ- করিস না।
আচ্ছা, হোয়াইট হলে আবার জিরো।
ইয়েস। ভালো নিয়ম না?
চলো, আট রান।
ঐতিহাসিক বল। কটা বল রে?
চারটে হবে। ক বল হয়েছিল? চারটে, চারটে নে।
লেফটি, ও তো লেফটি তো।
হোয়াইট।
হোয়াইট হোক কিছু।
ন রান। ওভার। ব্যাটে ব্যাটে। নে নে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ব্যাটিং।
চু আর চু দিন।
এগারো।
এগারো।
এগারো, এগারো।
দুয়েছে।
তেরো।
এদিকে।
পনেরো।
কোন জায়গায় খেলাচ্ছি সেটা দেখ।
চলো চলো, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। ও খুব সুন্দর বল।
সতেরো।
হবে হবে হবে, এই করতে করতে আউট।
Over over.
Over. তোদের কত? বাইশ। আর পাঁচ রান। চলো সরে যা, সরে বল করবি বোন, ক্যামেরায় অফ হয়ে যাচ্ছে।
বুঝলি, এপারে চলে
ও গেছিলি ভাই, বলটা ঢুকতো।
বসে গেছে না। আ ইয়া,
ব্যাটিং উনিশ,
খেলা ও তো মুভ মুভমেন্ট নিয়ে আছে তো,
আরে ও
একুশ, এ উনিশ।
ইয়েস,
কিছু হয়নি।
পিছনে পিছনে। ওভার।
সরকার সোয়েন কর শুয়ার
ওয়ান ডট।
বুন ওপারে যা, বুন ওপারে।
চল আবার দিয়ে গেছে যা।
ঠিক আছে, তুই এপারেই দাঁড়া,
ব্যাটিং একুশ,
দাঁড়া।
চলো চলো চলো,
দুই, এক রান লিড।
মার।
হোয়াইট।
আমাকে মারছিস
দু রান।
কথা বলবে ঠিক আছে,
চারটে, দুই, চার।
হচ্ছে না।
হচ্ছে না তো এমনি বলবো।
হোয়াইট। পাঁচ।
চলো চলো, হবে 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 হবে,
ওভার।
ছাড়লে আর পুরো উইকেট মারছে যাবে।
ছাড়বো কেন?
এ পদ রান গুনবি পাঁচ। বেঁচে গেছে।
Bowling bowling baby, bowling bowling baby bowling. হ্যাঁ, এ কোথায় ছিল?
ছেড়ে দে।
ছুটি ছুটি মনে
ব্যান আউট।
না না,
ব্যাটে লাগলে না লাগলে গেছিল। উ হবার।
এই
এবার আমি যাবো।
পাঁচ রান।
পাঁচ রান।
যদি ওদিকে যাও।
বুবুন মেডেন দিয়েছে।
তো ওরকম করলে বুঝে যাচ্ছি।
সাত।
ইয়েস, এরকম বল। আউট না? হ্যাঁ, এই তো ক্যাচ।
দাদা
ওটা এক ড্রপে যেতে হবে, মাটিতে পড়ছে।
ফেলা সুদিম্মা। ও ম্যান,
ও বলে বল, এক সাবাস বলে।
নয়, দুই, এগারো, ওভার ওভার ওভার,
ও কি পাগলা আছে এটা?
দাঁড়া দাঁড়া আমি যাই,
এগারো।
আমাকে দে, পরে যাবি।
দাঁড়া দাঁড়া দেখ এবারে আউট করছি।
মোমেন্টটা
চলো চলো, এগারো লিড। সরে যা, মুখে লাগবে তোর।
আরে তোর মুখে লাগবে ওখানে।
আরে মুখে লাগবে, বল যাবে ওপাশে। আরে পাগলা হয়েছে।
আমি আছি
হোয়াইট।
এইখানে, বেস্ট প্লেস।
এতটা ব্যাক ফুটে গেছি, বল মিডল না ফেললে হবে না।
ওইটা সরিয়ে দেবো,
বারো দে, সব উইকেট উইকেট ফেল দে।
আর না হলে ওখানে চলে যা,
এখানে চলে আয়, এখানে চলে আয়,
ওখানে চলে যা, বেস্ট হবে।
চলে আয়, চলে আয়, চলে আয়, জলদি আয়।
মা করছে না আলার কোথা বহুত খেলে না জানো।
একটু একটা বাঁ পাই
চলো, বারো রান, বারো।
এ খেলাচ্ছি দাঁড়া।
এই ভিডিওতে কি হচ্ছে?
ও
ঢুকেছিল বলতে।
দূর থেকে
জায়গাটা একটু ছোট হয়ে গেছে।
হুম,
ঠিক আছে,
ও দাঁড়া,
হচ্ছে না, হচ্ছে না, চলো চলো চলো, হবে হবে।
চোদ্দ,
হ্যাঁ এই বলগুলোই মারছে না ঠিক।
ওভার।
সুদিমা মিন্দে দাঁড়া।
Good bat, good bat, good bat.
ও ম্যান, আল্লাহ ভিতরা সুদিমা নিশো দিদে তোর বাস সঙ্গে আর
এবার হচ্ছে
দুই, ষোলো।
মারতে পারছি কি করে তোকে?
আউট।
পিছনে পিছনে।
এত রুম নিয়ে মারছে কি করে তোকে?
রুম তো দিতে হবে ভাই, ও তো এক হাজার রূপা দিতেই
কেন রুম দিবি?
ওটা
হবে।
আমাদের বলগুলো রুম নিয়ে মেরেছে একটাও?
রুম না, ওটা লুতু বুতু বল।
হুম,
আউট।
আমাদের বলগুলো রুম নিয়ে তো মারতে পারে না।
না,
তুই তো খেলিস না, ও একমাত্র ওইসব বলেই আউট হয়ে গেল।
দুই, ওভার।
ও কি বলে আউট হয় তুই দেখলে হবে। আয় শুধু খান
আঠেরো, আঠেরো রান।
এই কতক্ষণ খেলবে তুমি?
হ্যাঁ, আউট করতে হবে, টেস্ট খেলা।
ভাই
চুপ কর। এবার গেছে, এবার পদো গেছে,
এদিকে আয় সুদিন,
সুদিন
বইয়ের ফোঁটা লাগিয়েছে।
কি করছিস?
ওকে কোথায় দাঁড়িয়েছে
ঝুঁকে থাক।
হ্যাঁ ওইখান থেকে বল নিয়ে আমি এখানে
চলো, কুড়ি,
ওখানে? আচ্ছা, তোর পায়ে থেকে চার চাপ
ওইখানে
বাইশ।
ভাই, আন্ডারআর্ম দে,
ধর।
আবার আন্ডারআর্ম দেবে, দেখা যায় না বল।
কিচ্ছু দিতে পারবে না। ও আমি যেরকম দিতে পারবে
আউট নেই তো।
না, ও তো আউট নেই তো।
আহ
দুই, চব্বিশ,
চব্বিশ মিনিট করে দিল দেখ, বাইশ করে চব্বিশ।
এই জন্য ভয় লাগে।
ওভার।
বসে বসে অল্প।
চল দে।
এই এই ভিডিওটা ছাড়বি পোদর।
চলো চলো চলো।
এই ওভারে আউট করবো।
নো, কোথায় দাঁড়িয়েছিস তুই?
কেন?
কোথা দেয় ঠিকই তো আছে।
এটা দুই হয়েছে।
হ্যাঁ, তিন রান এটা।
কোন জায়গায় নেবো?
আবার নো দাঁড়িয়ে কে রে
হ্যাঁ, তুই একদম উইকেট পেরিয়ে চলে গেছিস।
কি হয়েছে?
বড় রাম ব্যাপারী।
হ্যাঁ, নো। সাতাশ,
আচ্ছা
বল এবার কে তুলাচ্ছে?
উনতিরিশ,
বুঝে গেছি বুঝে গেছি ওর।
এবার কে রুম পাচ্ছে?
হ্যাঁ বুঝে গেছি।
পঞ্চাশ রান হয়ে যাচ্ছে।
খুব আমাকে বলছিলি।
উনতিরিশ,
হ্যাঁ ওই দেখ, আমি একদম উল্টো দিকে
আউট
একত্রিশ,
হয়নি তো একটুখানি জন্য।
সাবাস ব্যাটিং, সাবাস ব্যাটিং।
তেত্রিশ।
ওদের মানে ফিফটি হয়ে গেছে।
হ্যাঁ, ওর ফিফটি হয়েছে।
ব্যাট তোলো, ব্যাট তোলো বন্ধু, ব্যাট তোলো।
তুলে দিয়েছে রে।
দুই, তেত্রিশ, পঁয়ত্রিশ।
ও
আউট হবে?
চলো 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 চলো, ব্যাটিং। ও পিছনে এটা আউট, পিছনে তো।
কত আউট হবে তুই বলতো? হ্যাঁ আউট তো।
হ্যাঁ
আবার
লাগাইনি ঠিক জায়গায়, মেরেছিলাম ঠিকই, করে একটু উল্টো দিকে লাগিয়ে মেরেছে ছয়।
চলো পঁয়ত্রিশ।
লট নিয়ে তুই আম্পায়ার কি কানাবে?
এটা হোয়াইট তো,
ওটাই বলছি, আম্পায়ার কি কানাবে?
উপর দিয়েছে, একটু সাইডে আছে,
ঠিক আছে, ওকে।
এই তুমি তার সাথে ক্যাচ খেলছো?
হ্যাঁ আমার সঙ্গে নুন খেলছে।
বেঁচেছে। ওই দেখ,
বেশ, কি হয়েছে?
দাঁড়াও, ব্লাড বেরিয়ে গেছে।
নে নে।
হায়, কোথা দিয়ে ব্লাড বেরোয়?
ও জান দিয়ে গেল, ঠিক আছে?
ওই সাদা ওই ওই জায়গাটায় তিনটে হয়েছে।
কি তিনটে হচ্ছে? ব্যাট লাগাল লাগা।
হুম, পাগলা। সাঁইত্রিশ।
আমি আমি এই মালা
আমি একটা বল করে দাও।
ঘুমা, তুই বল করিস না।
আমি একটা বল।
দে তো একটা বল করুক, দে একটা বল করুক।
মারবি
এ ওর গায়ে শক্তি আছে কত দেখি। সরে যা, তোকে মেরে দেবে। এই শেষ পোদো, পোদো শেষ, ডব খাই দিবি।
এইরকম এইরকম
না।
ও তো সাবধান, ভবিষ্যৎ
হা, আউট।
পাক্কা ভালো বল করে,
চল সর, সাইড দে, আমাদের খেলা নষ্ট।
এরকম করে ভালো করে,
ও পড়বে না। দে দে
আরেকটা, আরেকটা।
আরে এরকম করে এরকম করে। হ্যাঁ টিপ করছি।
হুম,
ও সাবাস, তাও এক
চল সরে যা, নে বল কর। সুদিম্মা, ওই দেখ একদম।
এইবারে আউট করতেই হবে।
ওদের চেপে বলো।
সুদিন মা তোর ভাই জানি দাঁড়ায় আছে ইয়ে সালা জায়গার বাস
সাঁইত্রিশ, সাঁইত্রিশ,
ধর ধর, ওই দেখ কত নাম লিখেছে।
চার, একচল্লিশ, একচল্লিশ,
সুদিন।
ও বল বল, এলবি এলবি, পুরো এলবি।
ও ঠিক জায়গায় বলগুলো ইয়ে হয়ে যাচ্ছে।
তেতাল্লিশ। বোধর ফিফটি হয়েছে, তোল ব্যাট তোল,
না থাক, যেখানে সেখানে থাক।
ব্যাস, গুড ব্যাট,
ফিফটি করেছে, ফিফটি করেছে, হাততালি হাততালি হাততালি।
আউট।
কোন দিকটা লাগলে আউট হয়?
এক ডপে এই সবে।
আসাটাই।